আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। কি অবস্থা, কেমন আছেন সবাই? Zaber Vai is here, নাম তো শোনাই হোগা। ওকে, সো এই মুহূর্তে বাজে হচ্ছে সকাল 7:20। এখন আবহাওয়া যেরকম দেখতেছেন, সূর্য উঠে গেছে। এই সূর্য 4:35-এর সময় ছিল ভোর রাতে। সো আমার আর ঘুম হয়নি। আজকে যাচ্ছি হচ্ছে তরুণে, ওখানে এক রাত থাকবো। আমি সিক লিভে আছি, সিক লিভ নিয়ে বেরোইছি, ওইখানে এক রাত থাকবো, ওখানে একটা প্রোগ্রামও আছে। সো আজকের এই এক ট্যুর থেকে দুইটা ব্লগ আসবে। প্রথমে যে ব্লগটা আসবে ওইটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ সবসময় আপনার এখানে যেই কমিউনিটিটা বা যাদের সাথে আমাকে উঠা বসা করতে দেখেন, এটা তাদের থেকে কিছুটা ডিফারেন্ট। সো অনেকের জন্যই মনে হওয়াটা স্বাভাবিক যে পোল্যান্ডে মনে হয় বাঙালি মানে হচ্ছে কেবাব, কেবাবের বাইরে হয়তো বা বাঙালিরা কিছু করে না, বাট ব্যাপারটা ওরকম না। এই ব্লগ থেকে আপনাদের ওই ধারণাটা ভেঙে যাবে যে বাঙালিরা শুধুই কেবাবে আছে, বাঙালিরা আরও অনেক কিছুই করে, ওইটাই ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আর এরপরে ওই শহরটা ঘুরবো, শহরের ঘোরা নিয়ে আরেকটা ব্লগ আসবে। তাহলে আমার সাথে চলেন। এখন আমরা এখান থেকে যাব হচ্ছে সপতে। সপত থেকে আমাদের বাস আছে, 1 ঘন্টা হাতে সময় আছে। আমাদের আরও আগে বের হওয়ার দরকার ছিল, বাট আনফর্চুনেটলি শরীর কুলাই দিয়েছিল না, উঠতে পারিনি। শরীর খারাপ তো, সিক লিভ নিয়ে বসে আছি ঘরে। আচ্ছা যাই হোক, তাহলে let's continue our journey. Train থেকে বাকিটা শুরু করা যাবে। এই মুহূর্তে আছি হচ্ছে সপতে। সপত স্টেশনের সেন্ট্রামে নামলাম, নেমে এখন হেঁটে হেঁটে যাব হচ্ছে বাস স্ট্যান্ডে। একটা হাস্যকর ব্যাপার হলেও সত্য যে আমি 5 বছর পোল্যান্ডে থাকি, এখন পর্যন্ত আমি ফ্লিক্স বাস একবারও ইউজ করি নাই। একদম প্রথম প্রথম যখন নতুন নতুন আসছি, আসার পরে একবার টিকিট কাটছিলাম, কিন্তু বুঝিই নেই যে বাস কোন দিক দিয়ে আমরা রেখে চলে গেছে, আবার ট্রাভেলিং করা হয় নাই। তো এবার আবার আমরা যাচ্ছি ফ্লিক্স বাসে, টিকিট করা হয়ে গেছে। আল্লাহ না করুক, চাই না এবার আর মিস হোক। তো এই বাসের এক্সপিরিয়েন্সটা আমার জন্য নতুন হবে। আর বাস ইউজ করতে না পারার কারণ হচ্ছে আমি সব সময় মানে এখন বর্তমানে যেখানে থাকি, আমি 5 বছরের ভিতরে বলা যায় 4 বছরই আমি এই একই জায়গাতেই ছিলাম, মানে এই শহরের ভিতরেই বেশিরভাগ সময়টা এই জায়গাতে এই ডর্মেই ছিলাম, যে কারণে আমার আসলে বাস ইউজ করার দরকারই পড়ে নাই। কারণ আমার মানে ডর্ম থেকে স্টেশন এবং অন্যান্য লোকেশনগুলো খুব ইজিলি যাওয়া যায়, সাইকেলের রাস্তা প্লাস ট্রেনের রাস্তা, যে কারণে অন্যদিকে যাওয়ার দরকারই পড়ে নাই, মানে বাসে যাতায়াত করার মতো লোকেশন ছিলই না। তো এই জন্য নতুন একটা এক্সপিরিয়েন্স হবে।
সঙ্গে একটা ছোট ভাই যাচ্ছে, সো আমার আর ছোট ভাইয়ের জন্য এটা হচ্ছে ব্রেকফাস্ট। এই ছোট ভাই হচ্ছে আমার ক্যামেরাম্যান ছোট ভাই। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আমাকে বেহিয়া লাগতেছে।
ওকে, আরে ভাই কোনো সমস্যা নেই, তুরো।
Przerwa na tankowanie.
কথা বলে লাভ নাই।
Będziemy tutaj stali około 5-7 minut, także jeżeli ktoś w tym czasie się zmieści, to proszę bardzo, tylko proszę pilnować czasu odjazdu.
এখানে 5 থেকে 7 মিনিট দাঁড়াবে, কারো কিছু কিনতে টিনতে হইলে ওখানে সামনে দোকান আছে, কিনে ফেলতে বলছে।
কিছু কিনবো?
আর কি কিনবা? আচ্ছা তুমি যে কিনে আনো, যাও, আমি এখানে বসছি, দুধ দিয়ে যাও, দুধ দিয়ে যাও, আমি এখানে কথা বলে যাও। ওকে, সো আমি যেটা বলতে চাচ্ছিলাম, যেটা ইচ্ছা হয় নিয়ে আসো, যা মন চায় নিয়ে আসো, আমাদের জিগাইতে হবে না তোমার, দুধ দাও। ওকে, তো ওকে, সো এই বাসের অভিজ্ঞতা সম্পর্কে একটু না বলা আসলে না, এটা একটা এপিক অভিজ্ঞতা যেহেতু প্রথমবার। তো বাসের প্রথম যেটাই সবচেয়ে বড় সুবিধার কথা যেটা বলবো সেটা হচ্ছে এখানে একদম বাথরুম আছে। তো আপনার যদি সকালবেলা একটু প্রেশারের ব্যবস্থা মানে প্রবলেম থাকে, ইস্যু থাকে, সবারই হয় এটা, আসলে এটা কোনো ইস্যু না। তো সেক্ষেত্রে আপনি এখানে খুব সুচমৎকার একটা বাথরুম ব্যবহার করতে পারবেন। এবং এটা হচ্ছে পুরা নর্মালি এখানে ট্রেনে যেরকম বাথরুম থাকে ওরকম। আমরা দোতলায় আছি, দোতলার ছাদটা একটু নিচা, কিন্তু মানে 5 ফুট 3-4 সাইজের মানুষের জন্য সমস্যা হবে না, ইচ্ছে লম্বা হইলে তার জন্য একটু সমস্যা হবে। আর সবচেয়ে বিরক্তিকর ব্যাপার যেটা হয়েছে সেটা হচ্ছে সিট নাম্বারে। আমাদের সিট নাম্বার হচ্ছে 4A 4B, but আমরা কোথায় বসে আছি তাহলে দেখাই আপনাদেরকে। কারণ এই যে এখানে ইস্যু হচ্ছে, এখানে হচ্ছে 2A 2B, এখানে A1 AB, এখানে 1D 1C, এখানে হচ্ছে 3A 3B, 5A 5B, 6, এটাও 5, এরপরে হচ্ছে 7। সো প্রবলেম হচ্ছে আমাদের টিকিট হচ্ছে 414B, কিন্তু এখানে 414B কোনো টিকিটই নেই, মানে সিটই নেই। তো আমরা আসলে এখানে মানে বসার নিচে গেলাম জিজ্ঞেস করতে যে আমরা কোথায় বসবো। তো এক প্যাসেঞ্জার বললো যে সেও হালকা প্যারা খাইছে, আমাদেরকে হুদাই বসে যেতে বললো। তো আমরা এখানে বসে গেছি। তো সিট নাম্বারটা নিয়ে একটু প্রবলেম খেয়েছি। এটা ছাড়া এখন পর্যন্ত অভিজ্ঞতা জোস। এই ব্রেকে এখন আমরা হয়তো একটা কফি খাবো, এরপরে বাকিটা পরে দেখাচ্ছি ইনশাআল্লাহ। এখানে একটা চার্জিং পোর্ট আছে, তো আনফর্চুনেটলি চার্জিং পোর্টটা কাজ করতেছে না। এখানে দিলাম, সেই কোনো কাজ করতেছে না। এখানে ইউএসবি পোর্ট আছে, ইউএসবিতে দিলাম, স্টিল not working. আমি জানি না এটা কি শুধু এই পোর্টটাই কাজ করে না কিনা, নাকি সব পোর্টেরই সেম অবস্থা, বাট আমারটা কাজ করতেছে না।
খায় না তো বল কিছু।
এই যে ছোট ভাই সুন্দর করে কফি এনে দিছে। এই সমস্যাটা হচ্ছে কি, এখানকার যে কফি শপ মানে স্টেশনগুলা, এই যে কি বলে এটা ফুয়েল স্টেশনগুলোতে যেই কফি শপগুলো থাকে বা দোকানগুলো থাকে, ওখানে কফির পরিমাণ খুবই কম আসে, খাইয়া শান্তি পাওয়া যায় না। হ্যালো, যাই হোক, মাত্র এই বাসের বাথরুমটা ব্যবহার করে আসলাম। তো এই অভিজ্ঞতাটা একটু শেয়ার না করলেই না, যেহেতু প্রথমবার। এবং বাথরুমটা প্রথম কথা যথেষ্ট পরিষ্কার, এবং বাসের ভিতরে বাথরুম রাখার আইডিয়াটাই দারুণ ছিল, যদিও অনেক বেশি ছোট। কারণ হচ্ছে মানে আমার ছোট ভাই, ও হচ্ছে 5 ফুট 5 এবং খুবই ছোটখাটো একটা মানুষ, ওর জন্য ব্যবহার করাটা খুব ইজি ছিল, মুভমেন্ট করাটা ইজি ছিল। বাট আমি হচ্ছি 5'11, 5'10, এবং আমি হচ্ছে প্রায় সাইজের ডাবল, আড়াই গুণ বেশি বড় সড়ো মোটা সোটা। সো আমার জন্য মুভ করাটা ডিফিকাল্ট ছিল। বাট আমার চেয়ে যদি কেউ আর একটু বেশি মোটা হন, তাহলে আপনাদের জন্য এই টয়লেট ব্যবহার করা সম্ভব হবে না, মানে বসলে দাঁড়াইতে পারবেন না, দাঁড়াইলে বসতে পারবেন না, এরকম একটা অবস্থা। সো অভিজ্ঞতা ভালো ছিল, আবার খারাপও ছিল। এমনি সাবান পানি সবকিছু খুবই পর্যাপ্ত পরিমাণে আছে, টিস্যু দুইটা রিল দেওয়া আছে, সো সবকিছু ঠিক মতো আছে আর কি। জাস্ট সাইজে বড় হইলে একটু সমস্যা, মানে বড় সাইজের মানুষদের জন্য একটু সমস্যা। ওকে, সো আমরা এই মুহূর্তে তরুণে পৌঁছে গেছি। আজকে চলতেছে হচ্ছে 24 ডিগ্রি, বাট হিট এমন লাগতেছে যেন মানে 28 বা 30 ডিগ্রির মতো, অনেক গরম। মাত্রই পৌঁছে এলাম আমরা। সামহাউ পোল্যান্ডের সবগুলা এই যে ওল্ড টাউন দেখতে অনেকটা একই রকম লাগে, তো এটাও খুব একটা আহামরি আসলে ডিফারেন্ট না। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের হোটেলে। হোটেল বলতে আমরা খুব সস্তা একটা অপশন চয়েস করছি, সেটা হচ্ছে ডর্ম রুম। এখানে সবচেয়ে সস্তায় ওইটাই পাওয়া যায়। তো আমাদের পার হেড খরচ হচ্ছে only 55 PLN, which is extremely cheap. যেহেতু আমরা মাত্র একটা রাতেই থাকবো, তাই আমাদের জন্য এটাই হচ্ছে বেস্ট অপশন, এবং আমরা এখন ওখানেই যাচ্ছি। ওকে, এটা হচ্ছে আমাদের হোস্টেল, অরেঞ্জ হোস্টেল। আমরা এখানে রুম বুক করছি, তো চলেন দেখি রুমের কি অবস্থা। ওকে, এটা হচ্ছে আমাদের হোটেল বা হোস্টেল অ্যাকচুয়ালি। সো দেখতে পাচ্ছেন সব হচ্ছে বাঙ্ক বেড, এখানে হচ্ছে গেস্ট আছে। আরে সিরিয়াসলি I think কোনো মহিলা এখানে আছে। জুতার ধরন টরন সব কিছুই বলে মহিলা, আল্লাহ না করুক। এখানে এটা বোঝা যাচ্ছে যে এটা বিজি। এটা হচ্ছে আমার বেড 8 নাম্বার, আর আবিদের বেড হচ্ছে এটা। তোমাকেও নিচেটাই দিছে না?
হ্যাঁ, আমার খুব উপরে থাকার শখ ছিল।
এই ওর উপরটা হচ্ছে অলরেডি বিজি। সো আমাদের ক্যাবিনেট হচ্ছে নাম্বার 12। 12-র জন্য 12 না, আমাদের দুইজনের 12।
8 আর দুজনের জন্য 12।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 12।
আচ্ছা 1 মিনিট, 8-এর জন্য 8, 12-র জন্য 12।
হ্যাঁ, ওইটাই হওয়ার কথা। আর এই হচ্ছে আমাদের বাথরুম, এই শাওয়ার। ওই দেখো মানে মানুষ সবখানে কাপড় চোপড় ধুইয়া মেলা দিছে। আসেন টয়লেটটা দেখাই।
এই হচ্ছে টয়লেট, টিস্যুর ব্যাপার দেওয়া আছে, খুব একটা খারাপ না, চলে। বাট আমরা যেহেতু বাঙালি, আমাদেরকে পানির ব্যবস্থা নিজেদেরকেই করতে হবে, ওদের পানির উপরে ভরসা করা যাবে না। ওদের পানিই নেই, ভরসা করবো কি? তো আমাদেরকে আমাদের পানির উপর ভরসা করতে হবে। ওকে, আমরা এই মুহূর্তে হোটেল থেকে বের হয়ে আসছি আমাদের ব্যাগ ট্যাগ রেখে। এখন আমরা যেখানে যাব সেটা হচ্ছে কি জায়গা জানি এটার নাম? প্ল্যানেটারিয়াম। এটা হচ্ছে নভ থিয়েটার। ওখান থেকে আমরা মহাকাশ সম্পর্কে ঘোরানোটা দেখবো। আমি কিছু বুঝি না এগুলো অ্যাস্ট্রোলজি সম্পর্কে, বাট অ্যাস্ট্রো ফটোগ্রাফিতে আগ্রহ ছিল, তখন আমরা ওইটা দেখতে পাচ্ছি। বাট আমরা আসলে মেইন যে উদ্দেশ্য নিয়ে এই মুহূর্তে তরুণে আসছি, সেই উদ্দেশ্য শুরু হবে হচ্ছে বিকালবেলা 5:30 থেকে। সো এই ব্লগটা আসবে পরে, আগে আপনারা দেখবেন হচ্ছে সে 5:30টার কাহিনী।
জাস্ট দেখেন যে what is this.
এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে এক্সিবিশন, বাট বিষয়টা পুরো হচ্ছে স্টার ওয়ার্সের মতো। এই যেমন ও এখানে ঢুকলে এখন এটা কাঁপাকাঁপি করবে, এইটুকু এটা ট্র্যাকিং করতেছে মনে হয় যেন। চলেন সামনে যাই, দেখি আর কি কি আছে ভিতরে। এই যে ডোরটা পুরো স্লাইডিং ডোর ওরকম, মনে হচ্ছে কোনো এলিয়েন স্পেসশিপে চলে আসছি। এটা মনে হচ্ছে যে ইনক্রেডিবল হাল্কের ব্লাড। স্পেসের ভিতরে এই যে কাপুস্তা, তারপর হচ্ছে এটা লেটুস, ফাঁকি ফাঁকি পাতা পোতা, বিটরুট, এগুলো সব বানানো হইতেছে, উৎপাদন করা হচ্ছে। এখান থেকে যদি একটা হলোগ্রাম বেরোইতো, এটা মনে হইতো পুরো ওই মানে সায়েন্স ফিকশন মুভিগুলোর মতো, বা এলিয়েন টাইপের যে হরর মুভিগুলো আছে ওরকম একটা মুভির ভাইব পাওয়া যেত। এখান থেকে যদি একটু হলোগ্রাম উঠতো তাহলে ওই পরে এলিয়েন মুভিগুলোর সিনেমা দেখাতে না, এটা চেষ্টা করতে পারতো, হয় না ওরকম করতে পারতো। Red planet, orbit view.
কি সমস্ত হয়ে যাইতেছে এখানে, কোনো কিচ্ছু লাগা মাথা নেই। ওই যে ওখানে চন্দ্রপৃষ্ঠে কাজ করতেছে।
Why it is off? It should be on, right? It should be on.
It should be on touch screen না। Mars to figure 6। আমি ভাবছিলাম ভিতরে দেখানোর মতো আরো অনেক জায়গা থাকবে, বাট ব্যাপারটা এতটুকুই, এর চেয়ে বেশি কিছু নাই। এগুলো কি মহাকাশে এই যে খাওয়া দাওয়া, মহাকাশে নভোচারীদের খানা দানা, নভোচারীরা খালি আমরা খায় আর কিছু নেই কেন? ওইদিকে আমরা কাপুস্তা ব্রোকলি হাঁকে পাঙ্কে দেখছি। নভোচারীরা কি খালি এতটুকুই খায়, এর চেয়ে বেশি কিছু খাওয়া দাওয়া করে না? তা নেই। এটা আমার অনেক পুরানো একটা প্রশ্ন ছিল যে স্পেসে নভোচারীরা হাগে কেমনে। এই হচ্ছে পুরো সিস্টেমটা এখানে দেওয়া। I mean, I am extremely sorry for my words. ওরা ওখানে পু করে কেমনে সেটা। এখানে বলে পাখির কুচুর মুচুর শোনা যায়, ঘোড়ার আন্ডা শোনা যায়, কিছুই নেই এখানে, কিচ্ছু নেই।
কি বলে কিছু নাই।
ওকে, আমরা মাত্র এই নভ থিয়েটার থেকে বের হয়ে আসলাম। তো প্রথমে ভাবছিলাম যে ওইখান থেকে আমরা ফুল একটা কন্টেন্ট করব, পুরো একটা কন্টেন্ট করে এটা আলাদাভাবে আপলোড দিব। তবে ওইখানে এই যে আকাশের মতো যে অডিটোরিয়ামটা দেখলেন, যেখানে আমরা সবাই বসেছিলাম, সেখানে 3D-তে আমাদেরকে নর্দার্ন লাইট নিয়ে দেখানো হইলো। তো এটা থেকে আসলে শেখার মতো অনেক কিছু ছিল, আমরা অনেক কিছু জানতে পারছি যে আসলে এই নর্দার্ন লাইট নিয়ে বিভিন্ন ট্রাইব বা বিভিন্ন মানে উপজাতিটা সহ অনেক ধরনের মানুষজন বা যুগে যুগে মানুষজন কি ধরনের চিন্তা ভাবনা করতো সেই সম্পর্কে খুব সুন্দর একটা আইডিয়া তারা দিছে এবং অনেকগুলো ব্যাখ্যা তারা দেওয়ার চেষ্টা করছে। তবে আনফর্চুনেটলি কেন জানি আমার কাছে এটা সায়েন্টিফিক ব্যাখ্যা হিসেবে মানে ভালো লাগে নাই আসলে। তো যাই হোক, ওইটা তাই আর ভিডিও করা সম্ভব হয়নি, কারণ ওখানে ভিডিও করা নিষেধ ছিল। আর এর পরবর্তীতে একটা এক্সিবিশন ছিল, ওই জায়গাটা দেখতে পুরো স্টার ওয়ার্সের মতো লাগতেছিল, ওইটুকু তো দেখাইলাম আপনাদেরকে। এই ছিল হচ্ছে সম্পূর্ণ ব্যাপারটা এখানে। তো এর চেয়ে বেশি কিছু আসলে ওখানে দেখানোর নাই, তো এটাকে আলাদাভাবে আর কন্টেন্ট করে সামনে আনবো না। আর এই মুহূর্তে আমরা ওখান থেকে বেরিয়ে আসছি, এসে আমরা এখন যাবো হোটেলে, হোটেল থেকে একটু ফ্রেশ হয়ে এরপর আমরা চলে যাব হচ্ছে আমাদের মেইন প্রোগ্রামে, যেটার জন্য আসলে আমরা এখানে আসছি। Thank you brother, my favourite cone. ইউরোপের মজা হচ্ছে এই সুন্দর গাড়িগুলো। লুক অ্যাট this, এটা মনে হয় ম্যাকলারেন। এটা ম্যাকলারেন।
এগুলো দেখলে বড় লোক হইতে মন চায়, বাট কাম করতে মন চায় না। ওকে, সো আমাদের এই প্রোগ্রামে যে স্পেশালিটিটার কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন, ভাই বাংলাদেশের মানুষজন কি মানে পোল্যান্ডে গেলে খালি কেবাবেই কাজ করে? ভাই ব্যাপারটা আসলে ওরকম না, আমরা অন্যান্য প্রফেশনেও আমরা বাঙালিরা আছি এবং আজকের এই আয়োজনটা হচ্ছে মূলত অন্য প্রফেশনাল বাঙালিদেরকে নিয়েই। আমার পিছনে যে বাঙালি ভাইদেরকে দেখতে পাচ্ছেন, সম্ভবত দেখতে পাচ্ছেন না, তারা একটু দূরে দাঁড়িয়ে আছে। এখানে যারা আছে এরা সবাই, এক মিনিট, আজকে বাতাসটা অনেক বেশি স্ট্রং, যাই হোক, তো আমার পিছনে যে বাঙালিদেরকে দেখতে পাচ্ছেন এরা প্রত্যেকেই পোল্যান্ডের অনেকগুলো ভালো ভালো কোম্পানিতে বেশ ভালো ভালো পজিশনে আছে। সো আমার আজকের উদ্দেশ্যটা ছিল ওইটাই যে আপনাদের সাথে এই কমিউনিটিটার পরিচয় করিয়ে দেওয়া, কারণ বাংলাদেশের স্টুডেন্ট যারা আসে সবাই কিন্তু আসলে ব্যবসার জন্য ইন্টারেস্টেড না, বা সবার দ্বারাই খুব সহজে জব পাওয়াটা ইজি হয়ে যায় না। সো এই কমিউনিটির সাথে যদি আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিতে পারি, তাহলে পড়াশোনা শেষ করে বা পড়াশোনা চলা অবস্থায় আপনার যদি হেল্প লাগে অবশ্যই আপনি এই কমিউনিটি থেকে হেল্প পেতে পারেন। তার মানে আপনার হেল্প পাওয়ার পরিসরটা আরও অনেক বেশি বড় হলো এবং বাংলাদেশ থেকে আসা মানে আপনার সাহায্য পাওয়া এবং আপনার ঘরোয়া একটা এনভায়রনমেন্ট পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বড় হলো। আনফর্চুনেটলি আমাদের আয়োজনটা হয়েছে রেস্টুরেন্টের নিচে আন্ডারগ্রাউন্ডে, যে কারণে আমরা সবগুলো ফুটেজ সুন্দর মতো নিতে পারতেছি না, কারণ ওখানে লাইট খুবই কম এবং ক্যামেরাতে অনেক বেশি নয়েজ আসতেছে। তাই আমি জাস্ট একটু বাইরে আসলাম কথা বলার জন্য এবং চেষ্টা করব এই ভিডিও শেষ পর্যন্ত গিয়ে যতটুকু সম্ভব সবার সাথে পরিচয় করে দিতে এবং কমিউনিটিতে আজকে আমাদের যা ফান হবে না হবে সেটা খুব সীমিত আকারে আপনাদের সামনে তুলে ধরার জন্য। প্রত্যেক বছরে আমাদের এই প্রোগ্রামটা হয়, সো আমি চেষ্টা করব প্রত্যেক বছর যতদিন আমি থাকবো পোল্যান্ডে সবসময় যেন আপনাদের সামনে এই জিনিসগুলো তুলে আনতে পারি। সো চলুন তাহলে আমাদের বাকি প্রোগ্রামটা শেষ করা যাক। Follow me.
আমার ইয়াটা আছে না, পাওয়ার ব্যাংক আছে না?
নাই নাই, আরে নামও তো কথা বেশি বলে না।
হ্যাঁ, আপনাকে দিছি না? ইউনাইটেড
এখানে হয়ে গেছে, এখানে তো হয়ে গেছে। আমার গাড়ি
আর কি আসতেছে? বিপ্লব ভাই, আমি
পোল্যান্ডে এটা কি চলতেছে ভাই? ইউরোপে আসলে এমন অনেক ঘটনা ঘটে যেগুলো কখনো আমরা আশা করি না। আজকে ওরকম একটা আশা মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো। সেটা হচ্ছে এই মুহূর্তে আমার সাথে একটা ভাই আছে, এই ভাই হচ্ছে আমার স্কুলের ছোট ভাই, আর মানে ভাই ব্যাচ দিকে 12-র ব্যাচ, আমি হচ্ছিলাম 10-এর, সো নাসিরাবাদ বয়েজ।
12, হ্যাঁ, নাসিরাবাদ বয়েজ।
এবং শুধু আমরা দুইজনই না, আমরা এখানে আসার পর আরও কয়েকজন ভাই ব্রাদার পাইলাম যাদেরকে চিনি, কিন্তু আমরা জানতাম না যে কখনো তারাও নাসিরাবাদের। সো ভাগ্যক্রমে আমরা নাসিরাবাদিয়ান সবগুলো আবার এখানে আসতেছি, খুঁজে বের করতে হবে। এখানে আমরা একটা নাসিরাবাদ কমিউনিটি করে ফেলতে পারি, বলা যায় না। আমাদের আজকের গেট টুগেদারের বা চিরিং প্রোগ্রামের ভাই ভাই রাস্তা থেকে একটু সরে আসতে হবে।
ওকে, সো আমাদের প্রোগ্রামে আজকে এখন দ্বিতীয় পার্ট। প্রথমে খাওয়া দাওয়ার অংশ শেষ, খাওয়া দাওয়া শেষ করে আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে এবার আসছি ভিস্তুলা নদীর পাড়ে। এই শহর গড়েই উঠছে এই নদীর পাড়ে এবং এই নদীটা অনেক দারুণ এবং সুন্দর একটা নদী, দেখাবো এখনই। আর আমাদের ভাই ব্রাদার যারা যারা আছে সবাইকেও হালকা করে দেখাবো। আমি চাইছিলাম সবার সাথে পরিচয় করাই দিব, কিন্তু আড্ডা দিতে দিতে কারো আসলে ওইভাবে সময় হয় না যে একটু আলাদাভাবে কথা বলবে বা কারোকে পরিচয় করাই দেওয়াটা সম্ভব হয় নাই। তো যাই হোক, যতটুকু সম্ভব হয় ততটুকু ইনশাল্লাহ আজকে পরিচয় করাই দিব।
কোথায় কোথায় ঘুরে
I high I high, ভাঙে গেছে না, ভাঙে নাই, যাই হোক বোতল ভেঙে যাওয়ার কথা বলতেছি না। সো এই হচ্ছে ভিস্তুলা রিভার, আর এই হচ্ছে ছোটখাটো দুই ভাই ব্রাদার। অবিশ্বাস্য হলেও সত্য, এই দুইজন সামনে পিছনে বসে এসএসসি পরীক্ষা দিছে, আর 14 বছর পরে এসে তাদের আবার দেখা হয়েছে। 12 বছর, মানে 12 বছর পরে দেখা। আজকের এই এক গেট টুগেদারে কত মজার মজার এক্সপেরিয়েন্স হচ্ছে সবার। একটা ভ্রাম্যমাণ ক্লাব দেখাবো, এটা একটা ভ্রাম্যমাণ ক্লাব, গান চলতেছে, ওইখানে বার আছে, এখানে ডিজে আছে, সবই এখানে আছে। আর মানুষ পাড়ে বসে চিল করতেছে। ভাই ব্রাদাররা সবাই সামনে আছে, আমরা এখন ওনাদের সাথে গিয়ে মিলবো। ওই যে সবাই দাঁড়ায় রয়েছে ওখানে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের শাকিল ভাই, শাকিল ভাইয়ের আমন্ত্রণে চলে আসছি। এই যে সঞ্জয় দাদা, শরীফ ভাই সবাই এখানে আছে, ওনারাই হচ্ছেন মূলত এই প্রোগ্রামে আজকে প্রধান আয়োজক।
না, আমি জানি না, আমি মোবাইল
গতকালকে আমাদের ওই প্রোগ্রাম শেষ করে বেরোতে অনেক রাত হয়েছে। আড্ডা দিয়ে মানে এমনভাবে সবাই বিজি ছিল যে কারোর সাথে আমি আলাদাভাবে কথা বলবো বা ইন্টারভিউর মতো কিছু করব, সেটা আসলে করা একেবারে সম্ভব হয় নাই। তো মধ্যরাতে আমরা আমাদের ডর্ম রুমে ফিরছি। তো ফেরার পরে দেখি যে পুরা রুম অন্ধকার, যে কারণে আমাদের ওইখানে বা কথাবার্তা বলা বা শ্যুট করা সম্ভব হয় নাই। তাই পরের দিন করতে হচ্ছে এন্ডিংটা। তো একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আমার ছোট ভাই তার মোবাইল চার্জার বাইরে রেখে ঘুমাইছিল। সকালে উঠে দেখে কেবল আছে অ্যাডাপ্টারটা নাই। তো সামওয়ান এই বাং বেডের রুম থেকে বা ডর্মের রুম থেকে তার ওই অ্যাডাপ্টারটা চুরি করে নিয়ে গেছে। তো ভবিষ্যতে যদি কখনো আপনারা আসেন এই ব্যাপারগুলো কেয়ারফুল থাকবেন, কম খরচে থাকতে গিয়ে প্রবলেমের মধ্যে যেন না পড়েন সে ব্যাপারে আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে আর কি। তো যদিও আমাদের লকার ছিল, এখন লকার আমাদের ব্যাগ সহ অন্যান্য জিনিসগুলো ছিল, বাট ফোনের চার্জারটা ছিল বাইরে আর কি। তো যেটা বাইরে ছিল সেটার উপরে হাত পড়ছে, যেটা একদমই আকাঙ্ক্ষিত ছিল না। তো একটা ইনসিডেন্ট ঘটে গেল আর কি।
এমনিতে বাকি সব কিছু ছিল দারুণ। সো এই যে কমিউনিটিটাকে পরিচয় করিয়ে দিলাম আপনাদের সাথে, তো আপনারা পড়াশোনা শেষ করে যে স্টুডেন্টের চাকরি বাকরি করতে চায় তাদের জন্য এই কমিউনিটি অনেক বেশি হেল্প করবে। অলরেডি আমরা এবার ডাকছিলাম, আমরা সকল স্টুডেন্টদেরকে ডাকছিলাম, তো অনেকেই তাদের পার্সোনাল রিজন সহ বিভিন্ন কারণে আসতে পারে নাই। তবে যদি আসতো তাহলে বিষয়টা অনেক বেশি ভালো হইতো আর কি, because দেশের বাহিরে প্রফেশনাল বা যে কোনো ধরনের গ্রোথটা হয় আসলে হচ্ছে আপনার ইয়ার কারণে, আপনার এই যে কানেকশন। সো যত বেশি পরিচিতি হবে তত বেশি সুবিধা আসলে। সো এই হচ্ছে এই কমিউনিটির মেইন সিচুয়েশন। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও থেকে আবার দেখা হবে, সেই পর্যন্ত এই ব্লগ থেকে আমি Zaber Vai বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।